রকেট তো খড়ের গাদায় আটকে গেল।
বস, এখন আমাদের কি হবে?
আকাশ নয়, আমরা পানির রাজা হব। তৈরি করো আমাদের নতুন যান, নাম হবে তার সব সবুজ এক।
সাবমেরিন বানাবেন সবুজ ভাই? তেলের ড্রাম দিয়ে সাবমেরিন হবে।
ট্র্যাক্টরের ইঞ্জিনে কি এটা চলবে?
বিজ্ঞান মানেই হলো বড় কৌশল।
এতে তো শুটকি মাছের গন্ধ।
এটা হলো সাগরের আসল ঘ্রাণ। বঙ্গোপসাগরে গিয়ে হাঙ্গর ফ্রাই খাবো। বস, আপনি তো আটকে গেছেন।
একটু জোরে ধাক্কা দে লালু।
ড্রামটা ফেটে যাবে মনে হচ্ছে।
লালু, এবার ইঞ্জিন স্টার্ট দে।
তিন দুই এক, ডুব দাও।
সাগরের রাজারা আসছে এখন। সব সবুজ এক এখন পানির তলায়। বস, আমরা কি ডুবে যাচ্ছি? ভয় পাস না, এটাই জাদুকরি ডুব।
বস,
এক কোণা দিয়ে পানি ঢুকছে, আমরা তো চুপনি খেয়ে মরে যাব। মাথা ঠান্ডা রাখ লালু।
এই সবুজ গামছাই আজ বাঁচাল। বিজ্ঞান মানেই হলো এক অ্যাডজাস্টমেন্ট।
আপনি তো বস জাদুকর মানুষ।
এই সবুজ গামছাই আজ বাঁচাল। বিজ্ঞান মানেই হলো এক অ্যাডজাস্টমেন্ট।
আপনি তো বস জাদুকর মানুষ।
দেখ লালু, কত সুন্দর মাছগুলো। সাগর তো মনে হয় কাছেই।
আর একটু পরই সাগর আসবে।
বস,
এ কি বিশাল ছায়া ওটা! হাঙ্গর আমাদের সাবমেরিন ভেঙে দেবে।
ওর এত বড় দুঃসাহস হলো কি করে?
লালু, সায়েন্টিফিক জানে ধাক্কা কেন?
বস, পানির নিচে কথা বলবেন না।
কথা নয়, আজ পেশি কথা বলবে। আয়, তোকে আজ শিক্ষা দিই।
হাঙ্গর, একে বড় শশা ভাবল।
তোর চোয়াল আজ আমি ছিড়ব।
কামড় দেওয়া কি এতই সহজ?
সবুজ পেশির জোর এখন দেখবি।
এ কি বিশাল জ্যান্ত শশা রে! তোর দাপট আজ শেষ হবে। পানির নিচে কুস্তি লড়বি আমার সাথে? চল, এবার ওপরের দিকে চল।
এবার হবে আসল জাদুকরি খেলা। আমার বিখ্যাত গর্জন শুরু করি।
বস, সাবধানে করবেন সবকিছু।
ঘুম পাড়ানি গর্জন শুরু হলো। এখনই শান্ত হয়ে যা শয়তান, আমার শক্তির কাছে হার মান।
হাঙ্গর তো দেখি ঘুমিয়ে পড়লো।
আম আমার গর্জনের জাদুই এমন ভাই, এখন এ আমার বশ মেনেছে। সবুজ ভাই কোনোদিন হারে না। আকাশ হোক বা পানি, আমি রাজা। জয় হলো বিজ্ঞানের আর পেশির।
ওরে বাবারে, এ কি কাণ্ড ঘটিলি! সবুজ তো দেখি জলহস্তি হয়ে ফির।
সবুজ ভাই জিন্দাবাদ।
আজ থেকে তুই আমার বন্ধু। কেউ ডিস্টার্ব করলে তোকে ডাকবো। শান্তিতে গিয়ে এবার সাগরে থাক।
বস, ড্রামটা বড় বানানো উচিত ছিল। আমার পা পুরো জ্যাম হয়ে গেছে।
আহ, পরের বার সব ব্যবস্থা হবে।
পরের বার মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ হবে, আমরা সরাসরি আমেরিকা যাব সুড়ঙ্গ করে।
বস, এবার অন্তত গর্ত বড় করিয়েন।
আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো আর পাশে থাকো। আবার দেখা হবে নতুন লড়াইয়ে।